হাতে গোনা বাকি আর মাত্র কয়েকটা দিন। আষাঢ় মাসের 22 তারিখ পালিত হবে শুভ রথযাত্রা। চারিদিকে তোড়জোড় সাজো সাজো রব। শেষ মুহূর্তের ব্যস্ততা রথের দোকানগুলিতে। কাটোয়া শহরের মাধবীতলা রোডে সারি সারি কাঠের ফার্নিচারের দোকানগুলিতে কাঠের মিস্ত্রিরা এখন ব্যস্ত ছোট বড় রথ তৈরির কাজে। পাশাপাশি বাড়ির ছোটদের আবদার মেটাতে রথ কিনতে হাজির হয়েছেন বড়রাও। রথ কিনতে পেরে খুশি সকলেই।
প্রত্যেক বছরই এটা বানানো হয়, টুকটাক সব কাজ থাকে, তাতে থেকে আমাদের বানানো হয়। নতুন কাঠ কিনে বানাতে গেলে পরে সেটা আমাদের পারিশ্রমিকটা দাঁড়ায় না এখন যা পরিস্থিতি মার্কেটে। হ্যাঁ, কাজেই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যে হ্যাঁ গরম বাড়ি এখান থেকে কিনে নিয়ে গিয়ে গরম বাড়ি নিয়ে যাওয়া হয়। বাচ্চারা ট্রেনে বা মাদাইতলা আশেপাশে সব বাচ্চারা রাস্তা দিয়ে পরিক্রমা করে। এই 400 থেকে 500, 600। হ্যাঁ, এবার রং টং করলে পরে আবার আর একটু বেশি হয়। ওরা কিছু 300 টাকা যেগুলো ওরা কাগজ টাগজ মুড়িয়ে নেয়। হ্যাঁ, এবার সাইজের উপরে দাম আছে, 3 রকম সাইজ হয়। হ্যাঁ, কাগজ কিনতে পাওয়া যায় বাজারে, সেগুলো কিনে অনেকজনা লাগিয়ে নেয়। আবার পালিশ করলে তখন আবার এক্সট্রা চার্জ করে নেওয়া হয়।
রথ তো দেরি আছে, এখন থেকে রথ কিনে নিয়ে যাবে?
এখন না কিনলে মানে পরে দাম বেশি হবে।
রথ তো দেরি আছে, 7ই জুলাই ইংরাজির বাংলার 22শে আষাঢ়, এখন থেকেই রথ নিয়ে যাচ্ছ?
এখন তো বুক পাওয়া যাবে না, ভালো পাওয়া যাবে না, খারাপ পাওয়া যাবে।